রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। সবাই আমার সাথে বলবেন, রহমতে আলম নবী সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। ওই নবীজির ঘাম সাহাবারা কি বানিয়েছেন? আতর বানিয়েছেন। এই যে সঙ্গীতটা আমি আপনাদের সামনে বলছি, এই সঙ্গীতের মাধ্যমে আমার রাসূলের ভালোবাসা, আমার রাসূলের মহব্বতটা কেমনভাবে দেওয়া হয়েছে, কেমনভাবে বলা হয়েছে, যদি আপনি আমি যদি একটু ভালো করে ধরতে পারি, বুঝতে পারি, অবশ্যই আপনার আমার ঈমান পরিপূর্ণ হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
जल्दी से जल्दी इस वीडियो को लाइक कीजिए और अभी तक मेरे चैनल को सब्सक्राइब नहीं किया तो इस रेड कलर के बटन को दबा के सब्सक्राइब कीजिए।
আপনার আমার ঘাম থেকে দুর্গন্ধ বাইর হয়, কিন্তু আমার রাসূলের ঘাম থেকে সুগন্ধ বাইর হতো। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন সুগন্ধ বাইর হতো? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বাহিরের মানুষ আসতো, এসে বলতো, আম্মা জান, রাসূলের পবিত্র ঘাম মুবারক আমাদেরকে একটু দেবেন। আমি কোটোই করে করে, ছোট্ট ছোট্ট কোটোই করে করে রাখতাম, তাদেরকে দিতাম, তারা এই ঘাম মোবারকগুলো নিয়ে আতর হিসেবে ব্যবহার করতে। বলুন সুবহানাল্লাহ। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আমার নবীর ঘাম, আমার নবীর ঘাম এত সুমধুর সুগন্ধিময় যে আমার নবীর ঘাম নিয়ে বিয়ে বাড়ি অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠান আমার নবীর ঘাম মোবারক দিয়া সুগন্ধই গন্ধিত করা হতো। এজন্য রাসূল বলেছেন, আমি নবীজির প্রত্যেকটা আদর্শ, প্রত্যেকটা তোমাদের জন্য নিয়ামত। বলুন সুবহানাল্লাহ। রাসূল বলেন যে একটি খাজুর গাছ ছিল, হাদিস বলতেছে আপনাদের সামনে, তারপরে আমি ছন্দে মিলিয়ে ইনশাল্লাহ টেনে দিব। রাসূল বলেন, একটা খাজুর গাছ, যে খাজুর গাছ ছিল মরা। কি বলেন তো? আচ্ছা, খাজুর গাছ চেনেন আপনারা? চেনেন না খাজুর গাছ? এদিকে তো খাজুর গাছ নাই, আছে? জি, ও চেনেন না অনেকে, ওই হয়তো ও ছিল, এখন তো আপনাদের এদিকে নাই, আমাদের বসিরহাটের লাইনে আছে।
তো খাজুর গাছ, ওই যে খাজুরের রস তো আর খাবার সৌভাগ্য হয় না, যেহেতু গাছ নাই। খাজুরের মিষ্টিটা মনে খাওয়া পড়ে নাকি, বাজার থেকে একটু দামে কিনে পড়ে না খাজুরের মিষ্টি, খাজুরের গুড়। তো সৌদি আরবে আপনার খাজুর গাছটা ওদের প্রচলনটা বেশি, আপনারা যারা দেখেন অনেকে, তাই না? তো রাসূল তিনি যে খুতবা দিতেন মেহরবে, ওই মেহরবটা ছিল একটা খাজুর গাছ। ওই খাজুর গাছ রাসূল এরকম হেলান দিয়ে তিনি খুতবা প্রদান করতেন জুম্মায়। এই খাজুর গাছটা ছিল মৃত। সহিহ বুখারীর মধ্যে আসছে, নবীজি বলেন এই খাজুর গাছটা ছিল মৃত। এই খাজুর গাছটা একদিন মানুষের মতন কান্না করে, হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে। আমি রাসূল খাজুর গাছকে জিজ্ঞাসা করলাম, ও মৃত খাজুর গাছ, কেন তুমি মানুষের মতন হাউমাউ করে কান্না করছো বলো গো? খাজুর গাছ মানুষের মতন কথা বলতেছেন, আপনাদের মনে হবে হুজুর একটা গাঁজা খুরি একটা গল্প দিলেন। আপনারা যদি ইমানদার হন, ইমানের জায়গা থেকে বলেন, আমার আল্লাহ যদি একটা মৃত গাছকে যদি কথা বলার তৌফিক দেয়, সুযোগ দেয়, সেই গাছ কথা বলতে পারে কি না? কথা বলতে পারে? আমার আল্লাহ পাক সেই ক্ষমতা খাজুর গাছকে দিয়েছেন। এই খাজুর গাছ রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার সাথে মেহমান হতে চাই। কোথার মেহমান হবি রে খেজুর গাছ? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার গায়ে হেলান দিয়ে আপনি খুতবা প্রদান করেছেন, মানুষের কাছে দিন ভোলা মানুষের কাছে দিন প্রচার করেছেন। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি খেজুর গাছ আপনার সাথে মালিকের জান্নাতের মেহমান হতে চাই। এই খেজুর গাছটার নাম হলো উস্তুনে হান্নানা। জোরে বলুন সুবহানাল্লাহ। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটি খাজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরও শুনবানি সুন্দর কাহিনী, হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম। বল রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আমার নবী কেমন নবী গো আমার? রহমাতুল্লিল আলামিন বলেন, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রহমাতুল্লিল আলামিনের খেদমতে আসার পর আমি মুআজ ইবনে জাবাল জানতে পারলাম, বুঝতে পারলাম, আমি মুআজ ইবনে জাবাল জানতে পারলাম আমার নবীজি কেমন রহমাতুল্লিল আলামিন। আল্লাহ কোরআনের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন 29 নাম্বার পারা, 29 নাম্বার পারার দ্বিতীয় নাম্বার সূরা, সূরা কলামের মধ্যে আমার আল্লাহ বলেন, হে রাসূল আপনি বলে দেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আপনাকে উত্তম চরিত্রের অধিকারী হিসেবে এই পৃথিবীর জমিনের মধ্যে আমি আল্লাহ নির্বাচন করলাম। আদম সাফিউল্লাহ, মুসা কারিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য কাউকে এই পৃথিবীর জমিনের মধ্যে উত্তম চরিত্র নির্বাচন করিনি, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আপনাকে খুলুকিন আজিম দিয়েছি। খুলুকিন আজিম, উত্তম চরিত্রর অধিকারী একমাত্র আমার আপনার নবীকে দেওয়া হয়েছে। এই নবীর উম্মত হয়ে আমরা খুশি না বেজার? খুশি? আমার মনে হয় সবাই খুশি না, সবাই চিৎকার দিয়ে বলবেন খুশি না বেজার?